ভাবা যায় বন্ধুরা, অস্ট্রেলিয়ার মতো জায়গায় বসে একেবারে গাছ থেকে পেরে সদ্য লিচু। ও
ভক্তদের উদ্দেশ্যে শাবনূর যা বললেন।
তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের জন্য লাইভে চলে এলাম, কারণ তোমরা অনেকদিন থেকে বলছো যে এটা বুঝতে পারছো না, এটা ফেক আইডি না অরিজিনাল আইডি। জানোই যে অরিজিনাল পেজ ছাড়া কখনো লাইভে আসা যায় না, অরিজিনাল আইডি ছাড়া কখনোই লাইভে আসা যায় না। তো এটা আমারই পেজ, সবকিছুই আমার। আমি তোমাদের ভালোবাসার জন্যই আসলে বেঁচে আছি, আমি তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যই আসলে আমি কাজ করে যাচ্ছি, সারা জীবন কাজ করে এসেছি, কাজ করব। আর সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি এই কারণে, খালি তোমাদের জন্য, আর আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নাই। এখান থেকে আমার কোনো, আমি নিজেই আমার পেজ চালাই কিংবা আইডি চালাই। সো আমার একটাই পেজ শাবনূর। আমার নাম কিন্তু কোথাও SABNUR নাই, সব জায়গাতে আমার এস, আমার নামের স্পেলিং আবার শুনে নাও, SHABNOOR। আমার নামের স্পেলিং আবারও বলি, SHABNOOR। এই ছাড়া আমার নাম আর আমার আইডিতেও কিন্তু শাবনূর শাবনূর, দুইবারই শাবনূর শাবনূর আছে, ওই বানান কিন্তু এক। আর অন্যখানে যত বানান আছে ওগুলো কিন্তু কোনো আইডি আমার না। যাই হোক, কে বা কাহারা আমি জানি না কিসের জন্য। আমি তো সবাইকে ভালোবাসি, আমি আসলেই সবাইকে মন থেকে ভালোবাসি, এবং আমার মনে কোনো কুটিলতা জটিলতা নাই। আমি কারোর নামে কোনো কথা বলি না, কখনো কাউকে কটু করে কথা বলি না, এটা তোমরা সবাই জানো, এটা আমার অভ্যেস। আর আমার পুরো ফ্যামিলিটাই এমন যে কাউকে নিয়ে সমালোচনা কিংবা খারাপ কথা বলা আমরা পছন্দ করি না। এটাই আমরা মানুষ, এটাই তো মানুষ না, মানুষের পরিচয়। তো আমি চাই আমার মতো তোমরাও মানুষকে ভালোবাসতে শেখো, ভালোবাসো। আর কি বলবো, অনেক মানুষ জয়েন করেছে, সত্যি আমি যদি পড়তে পারতাম এখন, আমি সবাইকে এক একটা করে পড়ে পড়ে ধন্যবাদ দিতাম। তো সবাইকে আমি একসাথে ধন্যবাদ দিয়ে ফেলছি আর কি। সো সবাই আমার জন্য দোয়া করবা। আর আমি তোমার এখানে আমার এখানে আমি হচ্ছে তোমাদের সবকিছু লিংক দিয়ে দিব, আমার কোনটা অরিজিনাল। তোমরা যারা জানো যে, যারা ভালোবাসো তারা জানো যে আমি ভেরিফাইড করি নাই। আমি নিজে বলছি আমি কোনো কিছুই ভেরিফাইড করি নাই, কারণ আমার দরকার পড়ে নাই, কারণ এটা দিয়ে আমি ইনকাম করি না যে আমার ভেরিফাইড করার দরকার আছে। কিন্তু কে বা কাহারা আমি জানি না, তারা কিসের জন্য আমার পিছনে লাগছে কিংবা কেন শত্রুতা করছে, কিসের জন্য আমার ফেক, মানে আমার সবকিছু হ্যাকিং করে আমি সেজে করার মানে কি। সরি, মনে হয় নেটওয়ার্কের প্রবলেম, আমার ফোন আসছে বলে বারবার কেটে যাচ্ছে। সো করলাম তোমাদের কাছে আমি বললাম যে এইভাবে কেউ কাউকে হ্যাং হয়ে যাচ্ছে ফোনটা। সো কেউ যদি কাউকে পছন্দ না করে এভাবে আসলে মানে উচিত না। আমার মনে হয় যে কারোরই উচিত না কারোর সবকিছু হ্যাকিং করে ফেক আইডি তৈরি করা। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে ফেক আইডি দিয়ে কখনোই লাইভ আসা যায় না। যেখানেই আমি লাইভে এসেছি, আমি আমার আইডি থেকে অনেকবার লাইভে এসেছি, অনেকে জিজ্ঞেস করো যে ফেক নাকি, ফেক নাকি, কেন ফেক হবে? আমি সত্যি আমার একটাই আইডি, আমার একটাই ফেসবুক, আমার একটাই ইনস্টাগ্রাম, আর একটা ইউটিউব চ্যানেল, এর ব্যতীত যা দেখো আমার কিচ্ছু নাই। এবং আমি ভেরিফাইড কখনো করার প্রয়োজনই মনে করি নাই। তোমাদের ভালোবাসা এত আমার মনে হয়েছে যে তোমাদের ভালোবাসায় আমি এত সিক্ত ছিলাম যে আমার মনে হয় ভেরিফাইড করে কি হবে, তো এই জন্য আমি ভেরিফাইড করি নাই। সো আমার মনে হয়েছে আমার যখন মনে হবে আমি করবো, এটা তো কোনো ব্যাপার না। তো তোমরা আমার জন্য দোয়া করবা, তোমরা ভালো থাকবা। তোমাদের জন্যই আজকে লাইভে আসা। আইজান আমাদের পাশে আছে। Aizan, say hello.
Hello, কেমন আছো তোমরা?
দুইজন মিলে। সো এখনো ঘুরছি, ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো সবাই। আমার জন্য দোয়া করবে বেশি বেশি করে, আর আমিও তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাদেরকে সুস্থ ভাবে সবাইকে ভালো রাখে, ভালো থাকবে। আর দেখো আমি অনেকে শুনতে পাওনি, আমি বললাম আমার এটা অরিজিনাল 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 শাবনূর, শুধু শাবনূর নামে, SHABNOOR, আবারও বললাম শুধু শাবনূর নামে আমার page, Shabnur Shabnur, SHABNOOR, Shabnur Shabnur নামে আমার আইডি। আর আমার ইউটিউব চ্যানেল শুধু শাবনূর নামে, এবং আমার ইনস্টাগ্রামও শুধু শাবনূর অরিজিনাল। সো এখানে ডাউট থাকার কিছুই নাই। আমি আবারও বলছি যে আমি কোনো রকম আমার পেজ ভেরিফাইড কোথাও করি নাই, আমি লাইভে এসে নিজে বলতেছি। সো এর চেয়ে বড় সত্যি তো আর কিছু নাই। তোমরা ভালো থাকবা। আমি জানি না তোমরা শুনেছো কিনা, আবারও নেক্সট লাইভে আসবো।
Bye.
Thank you so much, bye.
Bye. Bye.
Aizan, say.
Bye.
আজকে শাবনূর লাইভে এসে এই কথাগুলো বলেছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন অনেকের উপর। তিনি বলেছেন, ভক্তদের জন্যই আমি লাইভে আসি, ভক্তদের জন্যই সবকিছু পোস্ট করি, তাই বলে আমার আইডি হ্যাক করবে এমনটা নয়। এই জন্য যে শাবনূর নামে আইডি খুলেছেন তার বিরুদ্ধে আইনি নোটিশও পাঠাবেন। এই লাইভ ভিডিওতে 3 মিলিয়নের উপরে ভিউ হয়েছে। যেমনটা শাবনূরের প্রশংসায় ভাসিয়েছেন তার ভক্তরা, তেমনই বেশ কিছু ভক্তরা বলছেন এই লুকে শাবনূরকে একদমই মানাচ্ছেন না, তাকে আরো ফিটনেস দেখতে চান সেই ভক্তরা। তবে শাবনূরের চাহনি কিন্তু একদমই পাল্টায়নি, তিনি মুচকি হেসেছেন এই লাইভে, তাকে বেশ সুন্দর লাগছে। ইতিমধ্যেই শাবনূর জানিয়েছেন তার নাম ব্যবহার করে এবং ছবি ব্যবহার করে যে ফেক আইডি খুলেছে এবং সেই ফেক আইডিটি ভেরিফাইড করে ফেলেছেন যে ব্যক্তি, তার নামে আইনি নোটিশ পাঠানো হয়েছে। যেখানে পুরো বাংলাদেশি শোকাহত ছিল উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনা নিয়ে। এই বিষয় নিয়ে শাবনূর একটি পোস্ট দিয়েছেন।
এমন মৃত্যু কাউকে দিও না ইয়া মাবুদ। গতকালকে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় পুরো দেশ ও জাতি শোকাহত। আল্লাহ পাক যারা নিহত হয়েছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক ও যারা আহত হয়ে হাসপাতালে আছে তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক, সবাই বলুন আমিন। এমনই একটি পোস্ট শেয়ার করেছেন শাবনূর। শাবনূর নামের অর্থ কি আপনারা কি জানেন? শাবনূর ইসলামিক নাম। শাবনূর নামের অর্থ রাতের আলো বা রাতের উজ্জ্বলতা। এটি একটি ফার্সি শব্দ, সেখানে শাব শব্দের অর্থ রাত এবং নূর শব্দের অর্থ আলো। শাবনূর নামটি রাতের সৌন্দর্য এবং আলোর প্রতীক হিসাবে ধরা হয়। শাবনূর সম্পর্কে অজানা তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।